সারা বাংলাদেশের মধ্যে নরসিংদী জেলার রায়পুরা থানাতে রয়েছে ৬টি রেল স্টেশন। এর মধ্যে শ্রীনিধির হচ্ছে রায়পুরা থানা ৬টি রেল স্টেশনের মধ্যে একটি। আজকে আমরা পাখির চোখে দেখব শ্রীনিধির রেল স্টেশন এবং এই সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা থানা ৪ নাম্বার স্টেশনে, রেল স্টেশনে। এটা হচ্ছে শ্রীনিধির রেল স্টেশন। এটি ভৈরব থেকে আসার পথে রায়পুরা থানার দ্বিতীয় নাম্বার স্টেশন। তারপরে কিন্তু নরসিংদী থেকে আসার পথে এটি হচ্ছে ৫ নাম্বার স্টেশন। মোট নরসিংদীতে ৬টি স্টেশন। আমরা একে একে সবগুলো স্টেশনে যাব। আমাদের সাথে ৬টি স্টেশনে ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
শ্রীনিধির রেল স্টেশনটি রায়পুরা ৬টি রেল স্টেশনের মধ্যে একটি অন্যতম রেল স্টেশন। এটি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিন্তু এই রেল স্টেশনটি অবস্থিত। এটি চান্দেরকান্দি ইউনিয়নে অবস্থিত এই রেল স্টেশনটি। আমরা পাখির চোখে দেখতে পাচ্ছি শ্রীনিধির রেল স্টেশনের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, এই সৌন্দর্যগুলো কিন্তু আমরা পাখির চোখে দেখতে পাচ্ছি। সামনেই কিন্তু রয়েছে দৌলতকান্দি। আমরা কিন্তু এখন অপর পাশে চলে গেছি। অপর পাশে কিন্তু মেথিকান্দা রেল স্টেশন। আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে শ্রীনিধির রেল গেট বলে। এখানে দেখেন এই রেল গেটের যে রাস্তাটার পাশেই আছি আমরা। কত সুন্দর প্রাকৃতিক, দুপাশে কিন্তু কৃষি ক্ষেত সবগুলোই কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা অপর পাশ থেকে যদি দেখি, সামনেই কিন্তু রয়েছে পীরপুর যে রাস্তা, ওই রাস্তাটা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাই দর্শক, আমরা আসছি এখন শ্রীনিধির, এগুলি আমরা ভিডিও আপনাদের তুলে ধরবো। আমাদের পাশে থাকবেন। ভিডিওটি কেমন হচ্ছে জানাবেন। ধন্যবাদ।